মাত্র 2000 টাকায় দরজা আছে, তো বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা ফ্রি, একদম ফ্রি। আর এইভাবে সিজনিং করি, এইভাবে সেদ্ধ করি, কেমিক্যাল করি বিধায় আমরা 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা ভাই,
আগুন জ্বলতেছে, এটা কিন্তু সারা রাত যাবত জ্বলবো, সারা রাত পর্যন্ত জ্বলবো।
ও ভাই দেখছেন?
সিজনিং 90% তাপমাত্রা এদিকে যাইতাছে ভাই, এখানে 90% তাপমাত্রা গেলে এই যে আমাদের সিজনিং প্ল্যান,
ওকে, আচ্ছা সিজনিং চেম্বার এটা।
এটা হচ্ছে সিজনিং চেম্বার। দেখেন মুখে গল্প করার কিছু নাই, একটা কাঠ 17 ইঞ্চি চওড়া, ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, ওরে ভাই ভাবেন, এই যে দেখেন, এইটা দেখেন,
এ দেখেন এই কাঠটা আছে 18 ইঞ্চি চওড়া, ফুল শাড়ি কাঠ যেন বিক্রি করতে পারি।
বা
মানে ইচ্ছা করলে এখানে আমি 25 ইঞ্চি তক্তা চওড়া বানাইতে পারবো, মানে এক কাঠেও পাল্লা বানাইতে পারবো। এখানে যে দরজাটা আছে এটা 3781, এই চারটা দরজা যাবে হচ্ছে গিয়ে নীলফামারী।
আচ্ছা আচ্ছা,
নীলফামারী আর এক কাস্টমার অর্ডার করেছে, চারটা দরজা যাবে, এটা হচ্ছে 3781। আছে মা বাবা, মানে এক দরজার উপরে কাস্টমার, আমি সবসময় বলে থাকি যে কাস্টমার যা দেবে আমি একদম কাগজ যেমন ফটোকপি করলে যেমন হবে, আমি একদম হুবাহুব ফটোকপি করে যে কোনো ধরনের ডিজাইন দিতে পারি।
অনেক কিছু লিখছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার নিজস্ব সিএনসি মেশিন।
নিজস্ব সিএনসি। আর আমি সবচেয়ে বড় কথা, আমি নিজে তো আজকে 26 বছর অভিজ্ঞতা এই ডিপার্টমেন্টে, আমি যে কোনো জিনিসকে ফটোকপি বানাই দিতে পারি।
হ্যাঁ, সবাই শুধু গ্যারান্টি চায়, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, আর সব দোকানদাররাও গ্যারান্টি দেয়, কিন্তু আসলে কেউ দেখায় না যে গ্যারান্টিটা দিচ্ছে কিসের উপর ভিত্তি করে। তো আজকে কিন্তু আনসার ভাই আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবে। আমরা আপনাদের সামনে যে এত রাতে হাজির হয়েছি শুধু প্র্যাকটিক্যালি দেখানোর জন্য যে ভাইয়া যে গ্যারান্টি বলে কিসের ভিত্তিতে বলে, এবং আমরা কিন্তু সরাসরি কারখানাতে আছি। তো চলুন ভাইয়ের সাথে সরাসরি কথা বলি এবং সব ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
ভাই ভালো তেমন না থাকি ভাই, আজকে নিয়ে আসছেন কোথায় সেটাকে বলেন দর্শককে।
আচ্ছা, আমরা নিয়ে আসছি আজকে দর্শনা জীবননগর। আমরা তো সবসময় বলে থাকি আমাদের সিজনিং, কেমিক্যাল, বয়লিং, আমরা যে কাঠগুলা চিরাই করি, আমরা যে কাঠগুলা বা মেলের থেকে চোরাই করি, সবকিছু আমাদের কিন্তু কেমিক্যাল, সিজনিং সবকিছুই এক কথায় আমাদের দর্শনা জীবননগর।
আচ্ছা, হ্যাঁ জি ভাইয়া,
আমাদের দর্শনা জীবননগরে আমরা বেশিরভাগই আমরা Baba Mayer Doa Door ইন্টেরিয়র পক্ষ থেকে আমরা সবসময়ের জন্য দেখানোর চেষ্টা করি যে আমরা কাঠগুলা কিভাবে চার পদের কেমিক্যাল করি, এই কাঠগুলা কিভাবে বয়লিং করি, কাঠগুলা কিভাবে প্রসেসিং করি, কাঠগুলা কিভাবে সিজনিং করি।
জি ভাইয়া। আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা
আর এইভাবে সিজনিং করি, এইভাবে সেদ্ধ করি, কেমিক্যাল করি বিধায় আমরা 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, এখানে কি হইতেছে? মানে এখানে বয়লিং হইতেছে নাকি?
এইখানে আমাদের বয়লিং যেটা বলতেছি, এটা বয়লিং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে কেমিক্যাল দেখেছি, কেমিক্যাল করেছি, এরপরে এটা বয়লিং হচ্ছে। সারা রাত পর্যন্ত এটা তাপমাত্রা চলবে, মানে পানিটা আরো বেশি বেশি টকবক করবে।
আচ্ছা, আমরা দেখি একটু কোন দিক থেকে ভাই আগুন দিচ্ছেন, আমি দর্শকদেরকে একটু দেখাই।
ভাই আগুন দিচ্ছে দেখেন, এদিক থেকে আসেন ভাই, এই যে আমরা আমাদের আগুন জ্বলতেছে এই যে এই সাইড থেকে কিন্তু এই যে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এটা কিন্তু সারা রাত যাবত জ্বলবো, সারা রাত পর্যন্ত জ্বলবো।
এই যে আমি একটু এদিক দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন, ও ভাই দেখছেন,
সারা রাত জ্বলবো, এটা জ্বলার পরে দেখেন এখানে আসি পানিটা একদম টকবক টকবক করে জ্বলতাছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা আসলে এই মেহগুনি কাঠটা অনেকেই বলে যে ভাই মেহগুনি কাঠটা তো আমাদের বাড়িতেই আছে, আমাদের দেশেই আছে, আমাদের থানাতেই আছে, আমার মানে বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আমরা তখন কিন্তু দর্শককে বলি যে ভাইয়া আসলে মেহগুনি কাঠ আপনার বাগানে আছে, আপনার দেশে আছে, গ্রামে আছে, এটা ন্যাচারাল সবখানেই আছে, কিন্তু আমরা আমাদের মতন তো আপনারা প্রসেসিং করতে পারেন না, আমাদের মতন তো আপনারা কেমিক্যাল করতে পারেন না, আমাদের মতন তো আপনারা সিজনিং করতে পারেন না।
হ্যাঁ, না না, কখনোই সম্ভব না, না।
এজন্য কিন্তু অনেকেই মানে মেহগুনি গাছ বিক্রি করে আমাদের দিকে দরজা চকাটগুলা কিনে থাকে।
আচ্ছা,
এই একটা কারণই হচ্ছে এটা। আর যারা আসলে নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট কিনতেছেন, ভাবতেছেন যে কি কাঠ দিয়ে দরজা বানাবো, কি কাঠ দিয়ে চকাট বানাবো, তারা একটু আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের জন্য হেল্পফুল হবে যে আমরা কাঠটারে সিজনিং করতেছি, বয়লিং করতেছি, কেমিক্যাল করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা অনেকে কি আমরা বোঝাই যে আসলে দেশ গ্রামে যেভাবে ধান সেদ্ধ করে হাউজে, আমরা কিন্তু সেই হাউজের মতনই কিন্তু এইগুলারে সেদ্ধ করে থাকি কেমিক্যাল দিয়ে, চার ধরনের কেমিক্যাল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তা আবার কেমিক্যাল দিয়ে। আচ্ছা, সেক্ষেত্রে ভাই কখনো মানে ঘুণে ধরে না নাকি?
তখন এটা গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ,
এই জন্যই আমরা 20 বছর 30 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, বাহ, অসাধারণ।
ভাই এরপরে দেখেন এখানে এটা কিন্তু সারা রাত ভাবে জ্বলবো, যে সারা রাত জ্বলার পরে, সারা রাত জ্বলার পরে কিন্তু জি এগুলা কিন্তু আজকে সকালে আনলোড হয়েছে।
সারা রাত জ্বলবে, তারপর লোড হবে ভাই নাকি? তারপর আনলোড করবেন? আচ্ছা
এগুলা কেমিক্যাল করা, সিজনিং করা না।
আচ্ছা আচ্ছা
একজন কাস্টমার কিন্তু বুঝতে পারবে না যে এটা কেমিক্যাল করা কি সিজনিং করা।
আচ্ছা আচ্ছা,
এগুলা কেমিক্যাল করে রাখছি, এগুলা কেমিক্যাল করে রাখছি। দেখেন এখানে আবার সিজনিং এর কাজ চলতেছে।
তারপর আচ্ছা,
এখানে সিজনিং 90% তাপমাত্রা এদিকে যাইতাছে ভাই।
ওকে,
এখানে 90% তাপমাত্রা গেলে এই যে আমাদের সিজনিং প্ল্যান,
আচ্ছা, সিজনিং চেম্বার এটা
এটা হচ্ছে সিজনিং চেম্বার। দেখেন এখানে শুধু 90% তাপমাত্রা চলতেছে, আমি এখানে তাকাইতে পারতেছি না ভাই।
ভাই, এখানে শুকানো হচ্ছে কাঠ ভাই, অনেক গরম
এই কাঠগুলা 90% তাপমাত্রাতে কাঠগুলা আমরা পুরা সিজনিং করে ফেলা দিই।
দেখেন। আচ্ছা,
এটা কিন্তু আমাদের একদিন দুই দিনে হয় না, আমাদের 7 দিনও লাগতে পারে, 10 দিনও লাগতে পারে।
কি বলেন ভাই, মানে শুকাইতে 7 দিন এইভাবে চলতে থাকবে?
জি 7 দিন হলে এইভাবে শুধু আগুন জ্বলতে থাকবে 7 দিন, 10 দিন, 15 দিন, যতক্ষণ পর্যন্ত আমাদের কাঠটা পরিপূর্ণ সিজনিং না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আগুন জ্বালাইতে থাকবো।
আচ্ছা, এইখানে একটা আছে, ওই পাশে একটা সিজনিং চেম্বার আছে।
এই যে ওইখানে সিজনিং আছে, আমি দেখাই ভাই, আমার সাথে আসেন একটু।
আচ্ছা, আমরা একটু দেখাই যে হালকা, এই যে দেখেন এখানেও কিন্তু ভাইয়াদের সিজনিং চেম্বার আছে।
এই
আপনারা কিন্তু আপনি দেখেন শুনে কিন্তু হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই
যে আমাদের সিজনিং প্ল্যান কিন্তু এখানেও একটা আছে, এখানে আগুন জ্বলতেছে দেখেন ভাই। এটাও কিন্তু আমাদের এটা পুরো একটা হাউস, মানে আমার সিজনিং প্ল্যান হচ্ছে দুইটা।
ভাই রে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আগুন জ্বলতেছে দেখেন দাও দাও করে, এটা কিন্তু আমার 90% তাপমাত্রা হিট যাচ্ছে এখানে।
দেখেন এই ভিতরে যাচ্ছে
হ্যাঁ এই যে ভাই দেখায় আবার এখানে আরেকটা সিজনিং প্ল্যান দেখেন ভাই, এখানে কিন্তু 90% প্রচুর গরম।
ভাই, প্রচুর গরম ভাই,
এখানে চকাট পাল্লার সম্পূর্ণ কাঠ আমাদের সিজনিং সবসময় থাকে আমাদের।
কাছাকাছি যাওয়ার বুদ্ধি নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখান থেকে আমরা কিন্তু কাঠগুলা যে আমাদের এইখানে কারখানার দিকে আমরা বানাই নিয়ে যাই, এই যে কাঠগুলো বয়লিং করে এখানে রাখছি, আমাদের সিজনিং আবার সামনে রাখছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সিজনিং কাঠ গুলো কিন্তু এখানে আনলোড করা হয়েছে।
জি সিজনিং কাঠগুলা কিন্তু এগুলা এই যে দেখাই ভাই, সিজনিং কাঠ কিন্তু করলে এই দেখেন কাঠটা মনে হচ্ছে একদম পুতুল হয়ে গেছে।
এই যে একদম শুকনা, মানে একদম শুকনা কাঠ।
সিজনিং করার পরে কাঠটা পুতুল হয়ে গেছে। এই কাঠগুলো আমরা নিজে আমাদের নিজস্ব যে ফ্যাক্টরিতে আমরা চকাট পাল্লাগুলো বানাই থাকি অটো ডোরে।
হ্যাঁ, এই দেখেন।
এই যে আমাদের এইখানে সবকিছুর কালেকশন।
আচ্ছা,
এখন কিন্তু কত মিস্ত্রিরা ছুটি হয়ে গেছে, রাত্রিবেলা ভিডিও করতেছি, সবকিছু মেশিন, জয়েন্টার, ফিঙ্গার, আমাদের সবকিছু কিন্তু এইখানে।
অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, হুম হুম। আচ্ছা,
এই যে আমরা ডিপ পাল্লাও বানাই থাকি। আসলে সবসময় আমরা বলি যে আমাদের কারখানায় সবকিছু দেখান সম্ভব, এগুলো হচ্ছে ডিপ পাল্লা, জি ফিঙ্গার জয়েন্ট থাকে, সবকিছুই আমাদের ফিঙ্গার জয়েন্ট।
এই দেখেন। আচ্ছা, আর ভাইদের মধ্যে ফিঙ্গার জয়েন্ট থাকে না সবগুলোতে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর এগুলো হচ্ছে ডিপ পাল্লার কাঠ, এগুলো এখন কাজ বন্ধ। দেখেন আমাদের সব কাঠ পাট এখানে গুছানো রয়েছে। আর ওখানে আমার সিজনিং চেম্বার থেকে প্রতিদিন কাঠ ঢুকায় রান্না করে আমরা দরজাগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল কিন্তু কারখানা।
আচ্ছা, এই সাইডটারে আমরা শুধু পাল্লাটারে আমরা যে ফিঙ্গার ফোম আটা দিয়ে যে কাঠগুলো জয়েন দিই, আমরা তো বলি এই তিনটা চারটা, এই যে কিরাম টাইট দিয়ে দেখেন, দুটা দিয়ে কিন্তু এটা সারা রাত রইতে থাকবে।
হুম, এই যে।
এটা আসলে 20 মিনিট রাখলেও আমরা 20 মিনিট রাখি না, আমরা 1 ঘন্টা 2 ঘন্টা কোনোটা সারাদিনও রাখি থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যেমন এইগুলো কিন্তু সারা রাত থাকবে ভাই এরকমই।
এগুলো সারাদিন সারা রাত থাকে অনেক সময়তে।
আচ্ছা,
আমাদের কিন্তু এটা একটা দুটা মেশিন মানে এটাকে কিরাম ফিস বলি না, এটা অগুন্তি একটা দরজাতে তিনটা চারটা করে বাঁধানি আছে।
অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে দেখেন, মানে বড় ছোট সব পাল্লার কাঠগুলা কিন্তু আমাদের একদম ন্যাচারাল।
আচ্ছা, বাহ, অসাধারণ।
এই কাঠগুলাতে আমরা কেমিক্যাল করার পরে কাঠের কষগুলা বাড়া যাওয়ার পরে পরিপূর্ণ মেহগুনির যে কাঠের কালার, এই কালার গুলা কিন্তু ক্ষয়ে থাকে।
হুম হুম, এই যে দেখেন, এই যে এটা দেখেন।
এই যে এখানে চকাটের মাথা আছে, আসলে কারখানার ভিতরে থাকে আলায় ঝোলাই, এগুলো তো আমরা গাড়ি দিয়ে চলে ঢাকাতে নিয়ে চলে যাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
এই যে পাল্লাগুলো তৈরি করেছি, এগুলো আমরা গাড়িতে আগামী দিন নিয়ে চলে যাব।
আচ্ছা, ঢাকাতে কি যাওয়ার পর ভাই আপনারা হচ্ছে ডিজাইন করেন নাকি?
জি, আমরা ঢাকাতে নিজের ব্যাপার আমরা তো বলি যে ভাই আমাদের শোরুমে শুধু আমরা দরজাগুলো ডিজাইন করি, বার্নিশ করি, লিকার করি, আমরা দরজাগুলো বিক্রি করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো মেহেদী ভাই এখানে বেশি কথা বলবো না, আমরা এখানে কেমিক্যাল দেখালাম, সিজনিং দেখালাম, আমাদের ফ্যাক্টরি দেখালাম, চকাট পাল্লা বানাই কিভাবে।
ভাই, এটা আমার ভাই একটু রিকোয়েস্ট ভাই, রাত তো এখন, হ্যাঁ, আমরা যেহেতু এখানে আজকে থাকবো, আপনি কি আমাদেরকে যে গাছ থেকে কাঠগুলো কাটেন সেটা দেখাতে পারবেন ভাই?
জি ভাইয়া, জি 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 হ্যাঁ অবশ্যই। আমরা যেভাবে গাছগুলা কাটি, আজকে অনেক বেশি বেশি মোটা মোটা গাছ আছে, সে কাঠগুলা দেখাবো যে একটা তক্তা 17-18 ইঞ্চি পর্যন্ত হইতে পারে, আমি দেখাবো ভাই ফুল শাড়ি কাঠটারে আজকে দেখানোর আমি চেষ্টা করবো ভাইয়া।
হুম হুম, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে এখন যেহেতু রাত, আমরা সকালবেলা হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে ভাইয়ারা হচ্ছে মোটা মোটা কাঠগুলো কাটে।
জি, আমাদের আজকে অনেক মেলে অনেক মোটা মোটা গাছ আসছে, আমি সকালবেলা দেখাবো যে গাছগুলো কত মোটা মোটা গাছ আসছে, কত চড়া চড়া তাকতা আছে।
হ্যাঁ
আমার কাছে ইদানিং মানে মেহগুনি শাড়ি কাঠের অর্ডার আছে বিদায় মোটা গাছ কিছু কিনেছি আমরা,
হ্যাঁ, হুম, ওকে। তো ভিউয়ার্স চলুন আমরা কাঠগুলো দেখে নিব এবং হচ্ছে তারপর কিন্তু শোরুমে গিয়ে দরজার ধারণাগুলো নিব যে কেমন দাম রাখেন ভাইয়ারা।
চলে যাবো অর্ডার তারপরে। জি
আনসার ভাই, সিজনিং বয়লিং তো দেখাইলেন, এবার কাঠ দেখান ভাই, একদম র কাঠ।
ভাই, সিজনিং কেমিক্যাল বয়লিং সবসময় দেখাই, আমরা আসলে সবসময় জীবননগর আসতে পারি নাই, আবারও জীবননগর আসছি, সিজনিং বয়লিং কেমিক্যাল দেখালাম।
হ্যাঁ, হুম
এখন দেখাচ্ছি আমরা কোন গাছ দিয়ে কাঠ কাটি, কোনটা শাড়ি কাঠ, কোনটা পল কাঠ, কোন কাঠে 3 তক্তায় পাল্লা হয়, কোন কাঠে 2 তক্তা পাল্লা হয়, ফুল শাড়ি কোন কাঠটা হয়, আমরা সোয়া মিলে কাঠগুলা কিভাবে কাটি, কিভাবে কাটি, আমরা বয়লিং এ সিজনিং এর দিকে দিয়ে এটা একটু দেখাই ভাই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখে, এই যে দেখেন।
মেহেদী ভাই দেখেন, আসলে এখানে গল্প করার কিছু নাই, না মুখে গল্প করার কিছু নাই।
হ্যাঁ,
একটা কাঠ 17 ইঞ্চি চওড়া, ফুল শাড়ি কাঠ।
ওরে ভাই ভাবেন, এই যে দেখেন, এইটা দেখেন,
এ দেখেন এই কাঠটা আছে 18 ইঞ্চি চওড়া।
বাপ রে বাপ।
এত বড় কাঠ আমার মনে হয় না কোনো দোকানদার দেখাইতে পারে, কারণ আমি সবসময় বলি আল্লাহ পাক ব্যবসা করতে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হ্যাঁ
আমাকে ইদানিং কাস্টমার কেন যেন ফুল শাড়ি কাঠের দরজা অর্ডার দিচ্ছে যে আনসার ভাই আপনি 1000 টাকা বেশি নেন, 1500 টাকা বেশি নেন, আমাদের ফুল শাড়ি কাঠ দেন।
হ্যাঁ জি ভাইয়া, এই যে
আর আসলে এই কাঠ দিয়ে যদি দরজা বানাই, আমি মনে করি না আজকে 26 বছরের অভিজ্ঞতা এই কাঠগুলা কেমিক্যাল করা লাগে, সিজনিং করা লাগে, বয়লিং করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও আমরা এটা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি। দেখেন ফুল শাড়ি কাঠ, একদম যেটাকে বলে ফুল শাড়ি কাঠ, কাঠগুলো একদম ক্ষয় হয়ে গেছে।
একদম একদম। জি ভাইয়া, এই যে এগুলো কাটতেছে এখনো না?
আর এই এইগুলা যে আছে এগুলা কিন্তু আমরা এখনো কাটি শেষ করিনি ভিডিও করার দেখার জন্য, এগুলো এখনো সাইড থেকে আমরা ফেলে দেবো।
না না, এই যে এখন তো ভাই একদম কাটতেছে সামনাসামনি।
হ্যাঁ, গাছ কাটতেছে, এখানেও দেখেন নিয়ে আসি রাখতেছে, কারণ এই কাঠগুলা এখানে রাখছি, ওই যে সামনে রাখছি।
হ্যাঁ
এই কাঠগুলো আমাদের বয়লিং যে দেখালাম, আমাদের বয়লিং হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই কাঠগুলো এখন আবার বয়লিং এ ঢুকাবো। এই কাঠগুলো সম্পূর্ণ কাটা হয়েছে বয়লিং, জি এগুলো সব বয়লিং এ ঢুকাবো।
আচ্ছা, এগুলো যাবে বয়লিং এ না?
দেখেন এখানে মোটা মোটা গাছ আছে, এগুলো ফুল শাড়ি কাঠের আমার কিছু দরজা অর্ডার আছে, সেই জন্য এই গাছ কটা কাঠ দিয়ে আমরা হচ্ছে রেডি করছি।
আচ্ছা আচ্ছা,
এই কাঠগুলো মোটা গাছই কিনা হয়েছে যে ফুল শাড়ি কাঠ যেন বিক্রি করতে পারি।
এই যে দেখেন।
মানে ইচ্ছা করলে এখানে আমি 25 ইঞ্চি তক্তা চওড়া বানাইতে পারবো, মানে এক কাঠেও তক্তা পাল্লা বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আসলে এক কাঠে পাল্লা বানাই না, কারণ এক কাঠে পাল্লা বানালে মাঝখান থেকে কাঠটা সিজনের সময় কাঠটা ফেটে যাবে, এই জন্য এক কাঠে বানাই না, আমরা 3 কাঠে 4 কাঠে বানাই থাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন এখানে কাঠ কাটি কাটি কিন্তু এইদিকে সাজায় রাখছি।
এই যে দেখেন,
এই কাঠগুলো কিন্তু ফুল শাড়ি কাঠ দেখাই ভাই, আমি আপনাকে বলি, দেখেন কাঠগুলো, এই সমস্ত কাঠ কিন্তু কখনো আসলে লাগে না বয়লিং করা, তারপরেও আমরা বয়লিং করতেছি।
এই যে দেখেন ভাই, দেখেন,
যে আমরা বলি যে আমরা সবসময় কাঠগুলারে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি।
হ্যাঁ
দেখেন এই কাঠগুলা কিন্তু চকাটের কাঠ, আমি আপনাকে দেখাই, একদম ফুল শাড়ি কাঠ। দেখেন এগুলা কিন্তু লাগে না, আমার মনে হয় এটা লাগে না, কারণ আমার যতটুকু অভিজ্ঞতা দেখেন একদম ফুল শাড়ি কাঠ।
এই যে দেখেন
এই কাঠটি কখনো সিজনিং করা লাগে না, বয়লিং করা লাগে না ভাই।
না ভাই না, দেখেন।
দেখেন একদম ফুল শাড়ি কাঠ যেটাকে বলে সেগুলো আজকে আসলে ফুল শাড়ি কাঠের অর্ডার আছে, আমি দেখাই ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, আর ভাই দেখেন থিকনেস গুলো কিন্তু আপনারা দেখবেন একদম, হ্যাঁ 2 ইঞ্চি সব যেটা চান সেটা নিতে পারবেন।
ঠিক নিচে পাক্কা 2.5 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি দেওয়ার পরে হচ্ছে আমরা কেমিক্যাল সিজনিং করে আমাদের থেকে 100টা কম থাকে। আর দেখেন আজকে কাঠি সব ফুল শাড়ি কাঠের অর্ডার আছে, এই জন্য এই গাছ কটা কাঠ দিচ্ছি যেন ফুল শাড়ি কাঠের আমরা অর্ডার গুলো ঠিক মতন কাস্টমার দিতে পারি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে আমরা সবসময় বলি যে শাড়ি ফুল শাড়ি সবসময় কাঠগুলো থাকে। দেখেন কত বড় বড় তক্তা আছে আমাদের কাছে ফুল শাড়ি কাঠ।
এই যে দেখেন বিশাল। হ্যাঁ
এই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছি যে কাস্টমার বলে যে আজকে ভাই ফুল শাড়ি কাঠ কেমনে দেন, আসলে গাছটা কিনতে হয় বেশি দামে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন ফুল শাড়ি কাঠ দিয়ে গাছটা কিনতেও হয় বেশি দামে। আমাদের কাছে শুধু মোটা গাছ না, চিকন কাঠও আছে।
ওকে,
দেখেন এখানে স্টকে হাতে, হ্যাঁ এগুলো চিকন কাঠ, এগুলো দিয়ে যে আমরা 4 তক্তা 5 তক্তা যে পাল্লা বানাই সেগুলা এখানে রয়ে গেছে।
এই যে এখানে আবার চিকন কাঠগুলো কাটা হচ্ছে। হ্যাঁ
দেখেন স্টক দিয়ে রাখছি। আমাদের যে হাউসটা যে দেখালাম খালি হয়ে গেছে, এগুলো সব এখন হাউসের ভিতরে লোড দিবে আবার।
ওকে ঠিক আছে। তো ভাইয়া হ্যাঁ
ভাই আমরা এখন বেশি কথা বাড়াবো না, আমরা চলে যাবো আমাদের শোরুমে। আমরা মানে দরজার সম্বন্ধে আমরা ধারণা দেবো যে কোনটা কত টাকা দাম, শাড়ি হলে কত, ফুল শাড়ি হলে কত, ন্যাচারাল থাকলে কত, পল সহ থাকলে কত। আমরা শোরুমে চলে যাই, শোরুমে যাই আমরা প্রত্যেকটা দরজার ধারণা দিয়ে থাকি ভাই।
ভিউয়ার্স, আমরা জীবননগরের কারখানা দেখালাম, এবার কিন্তু দেখাবো অনেক সুন্দর সুন্দর দরজা যেগুলো বার্নিশ করা হয়েছে এবং ভাইয়ার কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে দরজাগুলো, আমরা ভিডিওর পরে ডেলিভারি দিয়ে দিব। তো আনসার ভাই, কি কি দরজা আজকে ডেলিভারি যাচ্ছে?
আজকে আসলে আমার 9টা হ্যান্ড বার্নিশ ডেলিভারি যাবে, একটা লিকার বার্নিশ ডেলিভারি যাবে, ন্যাচারাল দরজা 6টা ডেলিভারি যাবে।
হুম
এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আর আমরা তো আমাদের জীবননগর যে কেমিক্যাল সিজনিং বয়লিং এর যে ফ্যাক্টরি, ওইটার থেকে আসলাম।
হুম হুম
আসলে আমরা তো ফ্যাক্টরিতে কোনো দরজার ধারণা দিই যে কোনটা কত দাম। আমরা শোরুমে ভিডিওটা এসে যে কেমিক্যাল সিজনিং বয়লিং দেখলাম, এখন দরজা প্রত্যেকটা দরজার দাম সম্বন্ধে ধারণা দেবো আর কি।
হুম হুম। আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার দরজা আছে ভাই?
আর সর্বনিম্ন মাত্র 2000 টাকায় দরজা আছে, তো বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা ফ্রি, একদম ফ্রি।
ওকে ভাই, প্রত্যেকটা দরজাতেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
প্রত্যেকটা দরজায় ডেলিভারি ফ্রি। আমাদের আমি সবসময় বলি, আমার কাছে লো কোয়ালিটি থেকে শুরু করি হাই কোয়ালিটি পর্যন্ত দরজা আছে।
হুম আচ্ছা।
আসলে সবার তো সামর্থ্য থাকে না হাই কোয়ালিটি পর্যন্ত, কেউ লো কোয়ালিটির দরজাও চায় যে আনসার ভাই আমি 5 বছর ব্যবহার করি, দরকার হলে আবার একটা ভালো দরজা লাগাবো।
হুম
এই জন্য আমরা লো কোয়ালিটি থেকে শুরু করি হাই কোয়ালিটি পর্যন্ত দরজা থাকে আমাদের কাছে।
হুম ওকে, তো ভিউয়ার্স, আমরা হচ্ছে একটু দেখে নিব দরজাগুলো। তার আগে ভাইয়া একটু আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে ভাইয়া, কোনটা থেকে শুরু করবো? অনেকগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ,
জি ভাই, আমি শুরু করি হচ্ছে প্রথমে এই দরজাটা থেকে। এই দরজাটা দেখেন, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, এখানে আবার কালেমা দেওয়া আছে, এখানে আবার লেখা আছে আসসালামু আলাইকুম, এখানে আবার মক্কা লেখা আছে, এখানে লেখা আছে মা বাবা।
এই যে, আর নিচে আসসালামু আলাইকুম। হুম, অনেক কিছু লিখছে। হ্যাঁ
মানে এক দরজার উপরে কাস্টমার, আমি সবসময় বলে থাকি যে কাস্টমার যা দেবে আমি একদম কাগজ যেমন ফটোকপি করলে যেমন হবে, আমি একদম হুবাহুব ফটোকপি করে যে কোনো ধরনের ডিজাইন দিতে পারি নিজস্ব সিএনসি।
হুম হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার নিজস্ব সিএনসি মেশিন।
আর আমি সবচেয়ে বড় কথা, আমি নিজে তো আজকে 26 বছর অভিজ্ঞতা এই ডিপার্টমেন্টে, আমি যে কোনো জিনিসকে ফটোকপি বানাই দিতে পারি।
হ্যাঁ,
অনেকে তো ব্যবসা করে, তারা কাজ জানে না, কাজ সম্বন্ধে ধারণা নেয় যে ভাই পারবো, আসলে তা পারে না।
ওকে। হুম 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 হুম,
আমাদের কাছে যে কোনো জিনিস ফটোকপি হবে। এটা 3981, দরজাটা যাবে নীলফামারী, দরজাটা যাবে নীলফামারী।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, হুম
ওনা আমাকে 4টা দরজা অর্ডার করছে, 4টা মেহগনির চকাট অর্ডার করছে, এগুলো এখন ডেলিভারি যাবে।
হুম,
এটা 3981, এটা কিন্তু 100% যেটা বলি আমি ফুল শাড়ি কাট আমাকে ইদানিং কাস্টমার অর্ডার করতেছে, এটা হচ্ছে ফুল শাড়ি কাট বার্নিশ সহ ওনার থেকে দাম নিচ্ছি মাত্র 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা, তারপর?
এখানে যে দরজাটা আছে এটা 3681, এটা যাবে কিশোরগঞ্জ।
হুম, আচ্ছা আচ্ছা,
ইদানিং কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর থেকে আমাকে বেশি অর্ডার করতেছে, চাঁদপুর, কুমিল্লা। এটা হচ্ছে কিশোরগঞ্জ যাবে, এটা 3681, একই ডিজাইনের 4টা দরজা আছে।
হুম, হ্যাঁ,
ওনার থেকেও আমি এটার দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটাও কিন্তু ফুল শাড়ি কাঠ। আর ওনার চকাট নিচ্ছি 3500 টাকা, অর্থাৎ আমি 14,000 টাকা করে নিচ্ছি মেহগনির চকাট সহ।
ওকে, বাহ,
আচ্ছা, এইখানে যে দরজা আছে এটা হচ্ছে 3681, এটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এটার উপর অনেক গর্জিয়াস ডিজাইন।
এটাও শাড়ি। হ্যাঁ,
এটাও 3781, এই দরজাটা নিচ্ছি আমি 11,000 টাকা। এটা যাবে হচ্ছে গা ময়মনসিং একটা দরজা আমাকে অর্ডার করছে যে আনসার ভাই আমাকে একটা দরজা দেন, আমি আগে মেন গেটের দরজা দেখি, আপনার কথাবার্তা সবই তো ভালো লাগে, একটা দরজা লিখি দেই আপনার কথা ও কাজে মিল আছে কিনা।
হুম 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 হ্যাঁ
তো ওনার থেকে এই দরজাটার দাম রাখছি আমি 11,000 টাকা হওয়ার কারণ এর ভিতরে একটু গর্জিয়াস ডিজাইন আছে সেই জন্য।
আছে, ওকে।
এখানে যে দরজাটা আছে এটা 3781, এই চারটা দরজা যাবে হচ্ছে গা নীলফামারী।
আচ্ছা আচ্ছা।
নীলফামারী আর এক কাস্টমার অর্ডার করেছে, চারটা দরজা যাবে, এটা হচ্ছে 3781, 39 না 3781।
হুম,
দেখেন 2D design হলো কিন্তু অনেক গর্জিয়াস, আমরা কিন্তু হাতে বার্নিশ করলেও কিন্তু অনেক গেলে উঠেছে ভাইয়া, অনেক গেলেছে গুলো, ওটা তোমার এগুলো হাতে বার্নিশ, লিকার বার্নিশ না।
অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, এগুলো কিন্তু হাতে বার্নিশ। হুম,
এই দরজাগুলো আমি দাম রাখছি 11,000 টাকা।
ওকে, তারপর?
এখানে যে দরজাটা আছে এটা 3981, এটাও কিন্তু সেম ডিজাইন।
হুম
দেখেন আমরা হ্যান্ড বার্নিশ করলেও পুরো যে কাঠ, এটা পুরো শাড়ি কাঠ, তো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হুম হুম, দেখতে বোঝা যাচ্ছে, হ্যাঁ।
এই দরজাটার দামও রাখছি আমি 11,000 টাকা।
ওকে।
এইখানে যে দরজাটা আছে এটা হচ্ছে 3981, এটা হচ্ছে চিটাগাং সেগুন, এটা হচ্ছে ন্যাচারাল, আমাদের হ্যান্ড বার্নিশ।
হুম
এই দরজার বারবার আমাকে কাস্টমার অর্ডার করতেছে, এটা ভিতরে 5% পল আছে। এই দরজাটার দাম রাখছি 22,000 টাকা, এটা যাবে গাউসিয়া।
হুম, ওকে, তারপর?
এটাও 3781, এটাও নীলফামারী যাবে একই কাস্টমারের, এটার দামও রাখছি 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এটা যে দরজা আছে এটা যাবে ময়মনসিংহ, এটা 3981, এই দরজাগুলো উপরে আল্লাহুল আছে, এই দরজাগুলো ইদানিং আমাকে কাস্টমার অর্ডার করতেছে, এটা রাখছি আমি 10,500 টাকা।
হুম, ওকে।
এখানে যে দরজাটা আছে 3981, এটা এখন ডেলিভারি চলে যাবে, এটা যাবে শেরপুর, এটা যাবে শেরপুর নকলা।
আচ্ছা আচ্ছা।
উনি আমাকে চারটা দরজা নিচ্ছে বার্নিশ ছাড়া, একটা দরজা দিয়েছে লিকার বার্নিশ, ওনার বার্নিশ সহ দরজা আমি দেখাচ্ছি, এটা লিকার বার্নিশ সহ দাম রাখছি 14,000 টাকা।
হুম, আচ্ছা, ওকে। আচ্ছা
এটা ওই যে 3981 একই ডিজাইন, এটাও 10,500 টাকা।
আচ্ছা।
এটাও একই ডিজাইনের, দেখেন সুন্দর সুন্দর মানে কানেকশন, যেটা বার্নিশ করা হলো অনেক গেলে উঠেছে, এটাও রাখছি 10,500 টাকা।
হুম, হ্যাঁ।
আর আমি যে বলছি আজকে মাত্র 2,000 টাকায় দরজা আছে, তো বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা থানায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, প্রত্যেকটা থানাতে ডেলিভারিটা একদম ফ্রি।
আচ্ছা,
চলেন 2,000 টাকার দরজাটা দেখাই দিই। এটি ভাই আমি যে বললাম মাত্র 2,000 টাকার দরজা, দেখেন বাংলাদেশের তো প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি। দরজাটা একটু দেখা দেন, অনেক কাস্টমারই ভুল বলছে, আনসার ভাই আপনি মেহগনির দরজা দেখান 2,000 টাকায়, সেগুনের দরজা 2,000 টাকা।
এই যে।
দর্শক ভুল বুঝবেন না, এটা 2781, আর এটা হচ্ছে পাটটেসের দরজা, উপরে আমরা গর্জন পিলাই মারছি, ভিতরে কাঠ আছে, এগুলার কোনো গ্যারান্টি নেই, এগুলার কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নাই।
না না, হ্যাঁ। হুম, আচ্ছা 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 আচ্ছা।
এগুলো পুরা ঢাকা শহরে যারা ফিলারটা তালা মারে, যে আমার বারান্দাটা আটকায়, মেন গেটটা আটকায়, আমার ফিলারের তার লাগাই, কিংবা কারেন্টের কাজ করি, কিংবা টাইলস লাগাই, তারাই এই দরজাগুলো ইউজ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
27 বাই 81, মাত্র 2,000 টাকায় দরজাটা বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ। আচ্ছা, তারপর?
আমি যে বললাম ভাই শেরপুরে আমার একই ধরনের 5টা ডিজাইন যাবে, সেটা হচ্ছে যে 3381, এটা মাঝখানে তিন তক্তা কোনা কাটা জয়েন, এটা কিন্তু 100% কেমিক্যাল, আমাদের তো কারখানা দেখালে আমি, এটার দাম মাত্র 6,500 টাকা।
হ্যাঁ। হুম, হ্যাঁ। ওকে।
এটা 3981, এক কাস্টমার আমাকে চান্দিনা থেকে আসছে যে আনসার ভাই আপনার অনেক সারি সারি দরজা দেখছি, উনি সরাসরি আমার দোকানে আসছিল, এসে আমাকে তিনটা দরজা অর্ডার করে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ফুল শাড়ি কাঠ দেখেন, এটা ফুল শাড়ি কাঠ দেখেন, 3981, মাঝখানে তিন তক্তা।
হুম,
এই দরজাগুলো আমরা ফুল শাড়ি হওয়ার কারণে দাম রাখছি 8,000 টাকা।
আচ্ছা, তারপর?
এখানে একই ডিজাইনের কিন্তু দেখেন, এদিকে এসে দেখা দেন মেহেদী ভাই, মাঝখানে তিন তক্তা 3981 ফুল শাড়ি কাঠ, এটাও রাখছি আমি ৮,০০০ টাকা।
এই যে। ওকে,
এখানে যে দরজাটা আছে এটাও কিন্তু ৩৯81, মাঝখানে 3 কাঠ ফুল শাড়ি কাঠ, এটা ৮,০০০ টাকা।
আচ্ছা,
এখানে যেটা আছে এটা ৩৭৮১, এটা হচ্ছে ৭,৫০০ টাকা। এটা যাবে হচ্ছে আমাদের হচ্ছে সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, এটা ৩৯৮১, মাত্র ৭,৫০০ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যে দরজা আছে এটা ৩৯৮১, এটা যাবে শেরপুর। এই একই ডিজাইনের অর্ডার করতেছে আমাকে কাস্টমার বারবার, কেন জানি না, হয়তো বা ডিজাইনটা ভালো লাগতেছে, ভাইরাল হয়ে যাচ্ছে এমন কিছু।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটাও দাম রাখছি ৮,০০০ টাকা, এটা ফুল শাড়ি কাঠ।
হুম,
এখানে যে দরজাটা আছে এটা তো লিকার বার্নিশ সহ যাবে, এটা লিকার বার্নিশ সহ যাবে রংপুরে।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে ৩৯৮১, দেখেন আল্লাহ লেখা আছে, ফুল শাড়ি কাঠ।
অনেক সুন্দর, হ্যাঁ,
এই দরজাটার দামও রাখছি ৮,০০০ টাকা। উনি পরে আজকে আবার ফোন দিয়ে বলছে, আনসার ভাই আপনার কাছে তো দরজা অর্ডার দিচ্ছি ৮,০০০ টাকা মাত্র, আপনি লিকার করলে কয় টাকা যোগ হবে?
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলছি ভাই লিকার করলে যোগ হবে ৭,০০০ টাকা। উনি পরে আবার আজকে বলছে, আনসার ভাই আমার দরজা দুটা লিকার বার্নিশ করে দিবেন।
লেকার করে দিয়েন, বাহ সুন্দর লাগবে তাহলে।
অর্থাৎ কেউ যদি এইভাবে নেন তাহলে দাম পড়বে ৮,০০০ টাকা, লিকার বার্নিশ করে দিলে দাম পড়বে ১৫,০০০ টাকা।
হুম, ওকে,
এটাও ৩৯৮১, একই কাস্টমারের রংপুর যাবে, এটাও একই ডিজাইনে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, মাঝখানে আল্লাহ দিয়ে আছে।
হুম হুম হুম,
এটাও যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান ৮,০০০ টাকা, লিকার বার্নিশ করলে ১৫,০০০ টাকা।
ওকে,
কেউ যদি বলেন আনসার ভাই আমি তো লিকার বার্নিশ করবো না, আমি হ্যান্ড বার্নিশ করবো, হ্যান্ড বার্নিশ করলে দাম পড়বে এটা ১১,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ। তো আনসার ভাই, জীবননগরের কারখানা দেখলাম কিভাবে সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করেন, এবং আমরা এখানে আপনার দরজার দামগুলো ধারণা নিলাম। এখন গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই দরজায়?
আমরা গ্যারান্টি দিচ্ছি মেহগুনি কাঠটা 30 বছর লিখিত গ্যারান্টি, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুণে ধরবে না। আর এই দরজাগুলো বাঁকা হয় ফাঁকা হয় এক কারণ, আসলে এখন দেশে প্রতারণা বেড়ে গেছে, ওনারা কেমিক্যাল করতেছে না, সিজনিং করতেছে না, বয়লিং করতেছে না, ওকে মুখে বলতেছে ভাই আমরা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি।
হুম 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 হুম, হ্যাঁ,
আসলে আদৌ তাদের কারখানা নেই, তাদের ফ্যাক্টরি নেই, সিজনিং কেমিক্যাল বয়লিং পিলার নাই।
হুম,
সেই দরজাটা তো আসলে মুখে বললে তো হবে না, তাকে কাজে প্রমাণ করতে হবে যে আমাদের দরজাগুলো বাঁকা হয় কিনা, ফাঁকা হয় কিনা, মানে গুনে ধরে কিনা।
হবে না, হ্যাঁ,
আমাদের দরজা কিন্তু দেখাই দিচ্ছি আমরা কারখানাতে কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, এই কারণেই আমরা 30 বছর গ্যারান্টি দিই।
হুম হুম হুম
তাছাড়া এটা যদি কেমিক্যাল সিজনিং না করা যায়, এটা কিন্তু দেশ গ্রামের সবখানে মেহগুনি কাঠ আছে, তারাই কিন্তু করতে পারে।
হুম হুম হুম, বানাইতে পারতো।
আমাদের থেকে অনেক দেশ গ্রামের মানুষ গাছ বিক্রি করে আমাদের থেকে দরজা কিনে, এই জন্য আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করি। সেজন্য আমরা মেহগুনি কাঠটারে গ্যারান্টি দিই 30 বছর, আমরা সেগুন কাঠটারে গ্যারান্টি দিই 50 বছর, গামারি কাঠটারে গ্যারান্টি দিই 50 বছর।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমরা লোহা কাঠের চকাট বিক্রি করি মাত্র ৬,০০০ টাকা, মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা চকাট বিক্রি করি ৩,০০০ টাকা, শিলকরের চকাট ৫,৫০০ টাকা, সেগুন কাঠের 100% শাড়ি চকাট বিক্রি করি ৮,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, অর্ডার করতে হলে কত টাকা অগ্রিম দিতে হয়?
অর্ডারে আমরা কোনো নির্দিষ্ট কোনো মানে বাজেট রাখিনি যে এত টাকাই দিতে হবে, তবে সর্বনিম্ন একটা বাজেট আছে যে একটা দরজায় ১,০০০ টাকা অ্যাডভান্স দিলেই আমরা দরজা বানায় পাঠাই দেবো, ওইখান থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের টাকাটা পেমেন্ট করলেই হবে।
হুম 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 হুম, ওকে,
অনেকেই আসলে ১,০০০ টাকা চায়, অনেকে বলে আনসার ভাই আপনি ১,০০০ টাকা চাচ্ছেন কি, আপনি ১০,০০০ চান, ৫,০০০ চান।
হ্যাঁ,
আসলে অনেকেই প্রতারণা হয়, আবার অনেকেই আমাদের যেমন ব্যবসায় ভালো খারাপ আছে, আসলে কাস্টমারও কিন্তু ভালো খারাপ আছে।
হুম হুম
আজকে একজন কাস্টমার, ওনার প্রবাসী, ওনার ছেলে হচ্ছে ভার্সিটি লেখাপড়া করে, আমার সাথে দুটা সেগুন কাঠের দরজা কন্ট্যাক্ট হচ্ছে ৪৪,০০০ টাকা, একদম 100% ফুল শাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
পরে ওনার থেকে আমি ৫,০০০ টাকা অ্যাডভান্স চাইছি, উনি পুলাশি করছে ভাই আপনার দোকানই তো দেখে গেলাম, মানে ৫,০০০ দিলেই বাকি, ৪০,০০০ দিলেই বাকি, ৫,০০০ চাইছি, পরে ওরা ২০,০০০ দিয়ে গেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তো
আসলে এরকম কাস্টমারও কিছু ভালো আছে, বিশ্বাসের ডিমান্ড করে।
হ্যাঁ, বিশ্বাসের উপর ডিপেন্ড করে। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা এরকম সুন্দর সুন্দর দরজাগুলো বানিয়ে নিতে চান তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আনসার ভাইয়ের সাথে, এবং সরাসরি আসতে চাইলেও আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই ঈদ মুবারক।